আসলে আমি আজকের যে প্রোগ্রামটা আপনারা দেখছেন এটা কোনো বিএনপির কোনো আনুষ্ঠানিক কোনো প্রোগ্রাম না। তো এটা একান্তই আপনার হলো পবিত্র ঈদুল আজহার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন সবাই কিন্তু যুব সমাজ, ঠিক আছে। এই যুব সমাজকে নিয়ে আমি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং খোকসা থানা কৃষক দলের পক্ষ থেকে এমনি সাধারণ মানুষের মধ্যে, তরুণ প্রজন্মের মধ্যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যে দল, এই দলের আগামী দিনের ভবিষ্যৎকে নিয়ে আমি একটু মত বিনিময় সবার সাথে করেছি। তো আমার আসলে ব্যক্তিগত উদ্দেশ্য যেটা, সেটা হলো যে তরুণ প্রজন্ম যদি আমাকে যদি এই খোকসাতে যদি কিছু করার মতো সুযোগ তৈরি করে দেয়, অবশ্যই আমি খোকসার মানুষের, যেহেতু আমি এই মাটির সন্তান, এই মাটিতে আমার মানে গড়া এবং মানে উত্থান পতন সবকিছুই, তো আমি এই মাটির জন্য কিছু করে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সেই তৌফিক দান করে অবশ্যই আমি করবো এবং আমি আমার দলের পক্ষ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করবো, দল যদি আমাকে সেই সুযোগটা তৈরি করে দেয় ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমি আসলে মানুষের জন্য কি করতে চাই।
ধন্যবাদ মঈন ভাইকে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা থেকে অনেক কষ্ট করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্র কমিটির অন্যতম সদস্য হাফেজ মঈনুদ্দিন ভাই আমাদের মাঝে খোকসাবাসীর জন্য, খোকসা সাধারণ মানুষের সাথে আজকে গতকাল ঈদের পরবর্তী সময় আজকে অবধি বিভিন্ন এলাকায় আমরা মোটর সাইকেল বহন নিয়ে গণসংযোগ করি। আমরা এই খোকসাবাসী যারা ইয়াং জেনারেশন আছে, তরুণ প্রজন্ম আছে, তাদেরকে সাথে নিয়ে যাতে আগামী দিনে মঈন ভাই এলাকার উন্নয়নমূলক কিছু কাজ করতে পারে, আমরা তার কাছে এই আশাটা অবশ্যই রাখি এবং আগামী দিনে যাতে সে দৃঢ়তার সাথে খোকসাবাসীকে পাশে নিয়ে সে নেতৃত্ব দিতে পারে, আমরা তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। তো দর্শক, আমরা একটু কথা বলবো আমাদের খোকসা উপজেলা বিএনপির কৃষক দলের সম্মানিত সভাপতি রফিক মন্ডল, তার কাছ থেকে দুটো কথা জানার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসলে ওই মঈন ভাই একজন খুব ভালো মানুষ, আমরা তার পাশে পেয়ে অনেক ধন্য।
দেখতে পাচ্ছেন ঢাকা কেন্দ্রীয় কৃষক দলের অন্যতম সদস্য আমাদের মঈনুদ্দিন ভাই, দেখতে পাচ্ছেন খোকসা কুমারখালীবাসীকে তার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছে। খোকসা কুমারখালীবাসীর পক্ষ থেকে মঈনুদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এই সেই বারবার কারা নির্যাতিত নেতা মঈনুদ্দিন, তিনি কিন্তু ঢাকা ঢাকা কৃষক দলের অন্যতম সদস্য সেই মঈনুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং তিনি ঢাকা কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য। দেখতে পাচ্ছেন বারবার কারা নির্যাতিত সেই নেতা মঈনুদ্দিন, তার পক্ষ থেকে খোকসা এবং কুমারখালীবাসীকে অনেক ঈদের শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে আমরা দেখেছি তার গ্রামের বাড়ি নিশ্চিন্ত বাড়িয়া থেকে শত শত মোটরসাইকেল যোগে হাজার হাজার বিএনপি নেতাকর্মীদের নিয়ে আজকে কিন্তু খোকসা কুমারখালী গণমানুষের ঈদের শুভেচ্ছা জানিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির খোকসা উপজেলা ও খোকসা থানার কৃষক দলের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তাদের পক্ষ থেকে আমরা দেখেছি এই মঈনুদ্দিন ভাইকে নিয়ে আজকে খোকসায় এক আলোড়ন সৃষ্টি করেছে। এই সেই নেতা বারবার কারা নির্যাতিত দেখতে পাচ্ছেন। ঢাকা কেন্দ্রীয় দলের সদস্য, ঢাকা কেন্দ্রীয় কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ময়েন ভাই, সেই ময়েন ভাইয়ের নেতৃত্বে কিন্তু আমরা দেখেছি যে হাজার হাজার বিএনপির নেতাকর্মীদের নিয়ে খোকসায় এক আলোড়ন সৃষ্টি করেছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেখতে পাচ্ছেন পরন্ত বিকেলে হাজার হাজার বিএনপির নেতাকর্মী নিয়ে খোকসায় অবস্থান করেছে। ইতিমধ্যে খোকসা শহরের মধ্যে অবস্থান করেছে এই বারবার কারা নির্যাতিত সেই নেতা ময়েন উদ্দিন। তার নেতৃত্বে আমরা দেখেছি যে খোকসা থানা কৃষক দলের সম্মানিত সভাপতি রফিক মণ্ডল এবং জাহাঙ্গীর আলম, তাদের নেতৃত্বে কিন্তু আমরা দেখেছি যে শত শত বিএনপি নেতাকর্মী তাদেরকে নিয়ে এই মঈনুদ্দিন খোকসা শহরে এক আলোড়ন সৃষ্টি করেছে। খোকসা শহরের অবস্থান শেষে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে অবস্থান করবে। মোটরসাইকেল বহন নিয়ে তিনি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে অবস্থান করেছে। বিস্তারিত আপনাদের একটু সরাসরি নিশ্চিন্তবাড়িয়া গ্রামে তার জন্মভিটা, সেই বাড়িতে কিন্তু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এসে আমরা দেখেছি যে শত শত মোটরসাইকেল যোগে হাজার হাজার বিএনপির নেতাকর্মী নিয়ে আজকে খোকসা শহরের মধ্যে অবস্থান করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি বিশাল মোটরসাইকেল নিয়ে হাজার হাজার বিএনপির নেতাকর্মীদের নিয়ে মোটরসাইকেল বহর শেষে আমরা দেখেছি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে অবস্থান করেছে। বিস্তারিত আমরা এই যে বারবার কারা নির্যাতিত সেই নেতা মঈনুদ্দিন, আমরা তার কাছ থেকে দুটো কথা জানার চেষ্টা করব। তবে তার পক্ষ থেকে খোকসা কুমারখালী মানুষের ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই সেই মঈনুদ্দিন বারবার কারা নির্যাতিত, ঢাকা ঢাকা কৃষক দলের কেন্দ্রীয় সদস্য মঈনুদ্দিন দেখতে পাচ্ছেন, তার সফর সঙ্গে আজকে আমরা দেখেছি বিএনপির নেতাকর্মী, হাজার হাজার বিএনপির নেতাকর্মীদের নিয়ে এক আলোড়ন সৃষ্টি করেছে, খোকসা শহরের মধ্যে অবস্থান করেছে। আজকে এই মোটরসাইকেল বহন নিয়ে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে। খোকসা এবং কুমারখালী গণমানুষের পক্ষ থেকে মঈনুদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। এই সেই বারবার কারা নির্যাতিত নেতা দেখতে পাচ্ছেন, আমাদের খোকসার কৃতি সন্তান, খোকসা সমসপুর নিশ্চিন্ত বাড়িয়া গ্রামের বাড়ি। এই নেতার পাশে দেখতে পাচ্ছেন হাজার হাজার মোটরসাইকেলে হাজার হাজার বিএনপির নেতাকর্মী নিয়েই কিন্তু আজকে খোকসা বাজারে অবস্থান করেছে, এক আলোড়ন সৃষ্টি করেছে। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই সেই নেতা, বারবার কারা নির্যাতিত বিএনপির ঢাকা কৃষক দলের অন্যতম সদস্য, তিনি কিন্তু খোকসায় এক আলোড়ন সৃষ্টি করলেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার বিএনপির নেতাকর্মী নিয়ে সরাসরি তিনি কিন্তু আজকে খোকসা কুমারখালী গণমানুষের ঈদের শুভেচ্ছা জানিয়েছে। দর্শক খোকসাবাসী দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এক আলোড়ন সৃষ্টি করলেন খোকসা কুমারখালী গণমানুষের নেতা, বারবার সেই কারা নির্যাতিত নেতা মঈনুদ্দিন। তার নেতৃত্বে আমরা দেখেছি যে শত শত মোটরসাইকেল যোগে হাজার হাজার বিএনপি নেতাকর্মী তাদের নিয়ে কিন্তু মোটরসাইকেল শো ডাউন নিয়ে তারা আজকে খোকসা বাজারের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান শেষে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে অর্থাৎ পাইলট মাঠে অবস্থান করবে। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা শহর থেকে ইতিমধ্যে বেরিয়ে আমরা পাঁচ বিল্ডিং এর যে রাস্তা সেই রাস্তায় রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন সেই বারবার কারা নির্যাতিত নেতা, খোকসার কৃতি সন্তান, খোকসা নিশ্চিন্ত বাড়িয়া গ্রামের ছেলে, বারবার কারা নির্যাতিত সেই নেতা, ঢাকা কেন্দ্রীয় কৃষক কেন্দ্রীয় কমিটির কৃষক দলের নেতা।